আজব উন্নয়নের রাজধানীতে বসবাস করছি আমরা, যেখানে বাহিরে বের হলে নির্ধারিত রাস্তার জ্যাম আর ঘরে থাকলে বিদ্যুৎ আর গ্যাসের সংকটে ঘন্টার পর ঘন্টা অসহায়ের মতো বসে থাকছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। উশিকার পরীক্ষা শেষ করে বাসায় ফিরছিলাম, রাস্তার মাঝখানে ভেড়া দেখে দুই বোনের চিল্লাচিল্লি শুরু। উজ্জিকার আবার দুনিয়ার সব কুকুর, বিড়াল, ভেড়া সবকিছুরই একই নাম টম। ওর এই বয়সে এগুলো দেখলে ভয় পাওয়ার কথা, উল্টো সে এগুলো দেখলেই খুশি হয়ে যায়। মাঝখানে দাঁড়ালাম নাস্তা নেওয়ার জন্য। আজ উশিকার পরীক্ষা শেষ করে বাসায় ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম নাস্তাটা কিনে নিয়েই বাসায় যাই। বাসায় ফিরে এসেই শুনি লাইনে পানি নাই, মোটরেও নাকি পানি উঠছে না, আবার চলে গেল কারেন্ট, চুলার গ্যাসও যেন নিভু নিভু প্রায়। এই হলো রাজধানীবাসীর অবস্থা। সব সুযোগের কেন্দ্রবিন্দুতে আমাদের ভোগান্তি যেন চরমে। আপনার মাথায় কাজের হাজারটা চিন্তা নিয়ে আপনাকে জোর করে বসিয়ে রাখতে জানে এই রাজধানী। টিভি খুললেই এত টকশো, এত বুদ্ধিভরা মানুষের আদেশ উপদেশ, কিন্তু দিন শেষে সব শূন্য। কারণ বড় বড় বুলি দেওয়ার জন্য আমরা সবাই আছি, কিন্তু কাজ করার কেউ নাই। যাই হোক, বাজার থেকে রুই মাছ এনেছে, ওগুলো হালকা ধুয়ে বক্সে করে ফ্রিজে রেখে দেবো, পরে যখন রান্না করবো তখন ভালো করে ধুয়ে নেব। এদিকে চুলায় ডালটা বসিয়ে দিলাম। আমার বাসায় আবার প্রতিদিনই ডাল লাগে, তাই দেখা যায় প্রতিদিনই ডাল রান্না করতে হয়। বিশেষ করে উশিকার ডালটা বেশি পছন্দ করে। ও দেখা যায় কোনো কিছু না হলেও ডাল দিয়ে মাখিয়ে দিলে খাবারটা খুব সহজেই খেয়ে নেয়। তাছাড়া দেখা যায় ওর তরকারি পছন্দ না হলে ওর খাবারই খাওয়া হয় না। আসলে উশিকার খাবার নিয়ে আমার বেশি চিন্তা করতে হয়। ও খুব ছোট থেকে দেখা যায় ওর যেটা ভালো লাগে তার বাহিরে সে সহজে অন্য কিছু টেস্ট করতে চায় না। মাঝখানে একটু আম কেটে নিচ্ছি। আমগুলো অবশ্য গিফট পেয়েছি, রাজশাহীর আম। আমগুলো মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল, সাথে অবশ্য আমসত্ত্বও পেয়েছি। আমার তো আমসত্ত্ব আমের থেকেও বেশি ভালো লাগে। আম কাটা শেষ হলে এখানে কাঁচা পেঁপে কেটে নিচ্ছি। অর্ধেকটা আমি মুরগি দিয়ে রান্না করবো আর বাকিটা ভর্তা করব। আলুর থেকে পেঁপে দিয়ে কিন্তু মুরগির মাংসটা খেতে বেশি ভালো লাগে, এর জন্য একসাথে দুভাবেই কেটে নিলাম। ভর্তাটা এখানে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাশের চুলায় মুরগির মাংস রান্নার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হলে এতে গরম মশলা দিয়ে আরেকটু ভেজে নিব। এতে অবশ্য গরম মশলা ফ্লেভারটা খুব ভালো আসে। পেঁয়াজটা ভেজে নিয়ে এখন এতে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই গরমে পেঁপে হজমের জন্য কিন্তু খুব উপকারী। কাঁচা পেঁপের কিন্তু আশ্চর্য কিছু গুণ আছে। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে কিন্তু দারুণ কার্যকর। আসলে আমরা যদি ভেতরের সৌন্দর্যের যত্ন নেই তাহলে আপনা আপনি বাহিরের সৌন্দর্য ফুটে উঠবে। পেঁপে হচ্ছে সুপার ফুড। সহজে পেট পরিষ্কার করতে চাইলে কাঁচা পেঁপে খান, কারণ কাঁচা পেঁপে মলাশয় ও পরিপাক নালীর যত পুরনো নোংরা পরিষ্কার করে ফেলে। তাছাড়া পেঁপেতে থাকা আঁশ কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, অম্লতা, পাইলস ও ডায়রিয়া দূর করতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত কাঁচা পেঁপে খেতে পারেন তবে আপনার ত্বকের বিভিন্ন সমস্যা, বিশেষ করে ব্রণ ও ত্বকের বিভিন্ন কালো দাগ দূর করতে সাহায্য করবে। যাই হোক, আমি এখানে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়ে টুকরো করা কাঁচা পেঁপেগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিব। এরপর এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। রান্নাতে গরম পানি ইউজ করলে দুইটা সুবিধা, এক তো রান্না তাড়াতাড়ি হয়, আবার রান্নার স্বাদও কিন্তু বেড়ে যায়। রান্না শেষ করে একটু আমসত্ত্ব খেতে বসলাম। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।